আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি engineer Milon, United Architect and Engineering এর পক্ষ থেকে আমাদের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের চারতলা একটা এই প্রজেক্টটার ফুল রিভিউ হচ্ছে আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব এটা, এবং হচ্ছে এই বিল্ডিংটা করতে গেলে টোটাল কত টাকা আপনাদের লাগতে পারে সে বিষয়টা হচ্ছে আপনাদেরকে আমরা দেখানো বলার আনুমানিক একটা ধারণা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চল দেরি না করে হচ্ছে আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনার চারতলা বিশিষ্ট একটা building. এইখানে টোটাল জায়গার পরিমাণটা হচ্ছে 3 শতাংশ, একটু 3 শতাংশের একটু কম আছে, 2.91 শতাংশ ডেসিমেল আছে এই জায়গাটা, প্রায় আমরা 3 শতাংশ বলতে পারি। এখন এখানে 3 শতাংশ জায়গার মধ্যে হচ্ছে এই বিল্ডিংটা হবে। আর এটা চারতলা বিশিষ্ট একটা building. এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ সিটি কর্পোরেশন থেকে এই বিল্ডিংটার অনুমোদন নেওয়া হয়েছে। এবং হচ্ছে এখানে যে বিষয়টা হচ্ছে ওনার এটা যেহেতু চারতলা হবে তার জন্য এদিক দিয়ে হচ্ছে ওনার মেইন রুটটা, মেইন রুট থেকে হচ্ছে এই পাশে টোটাল ওনার মাঝখানে সিঁড়ি দেওয়া হয়েছে। এইখানে হচ্ছে মাঝখানে সিঁড়ি এবং সামনের পাশে একটা ইউনিট এবং হচ্ছে পিছনের সাইডে একটা ইউনিট, টোটাল এখানে দুইটা ইউনিট করা হয়েছে। মোটামুটি ওনার চাহিদা ছিল দুইটা ইউনিট, তার জন্য হচ্ছে আমরা দুইটা ইউনিট করার জন্য চেষ্টা করছি। আর এইখানে একটা বিষয় হলো এই দিক দিয়ে হচ্ছে ওনার ঢুকার গেটটা থাকবে এবং হচ্ছে এই পাশে হচ্ছে যেহেতু গ্যারেজ থাকবে, এই পাশে আমরা লুবার দিয়ে দিছি। আর হচ্ছে এইখানে হচ্ছে কিছু গার্ডেনিং দেখাই দিছি এই পাশে, এবং হচ্ছে এই পাশে কিছু গার্ডেনিং আমরা এখানে দেখাই দিছি। আর হচ্ছে এই পাশে দেখেন দুই পাশে দুইটা বারান্দা দেওয়া হয়েছে, এই পাশে একটা বারান্দা এবং এই পাশে একটা বারান্দা দেওয়া হয়েছে, দুই পাশে দুইটা বারান্দা। এবং হচ্ছে এইখানে এই বারান্দাগুলোতে আমরা ফলস স্ল্যাব দিয়ে দিয়েছি, এইখানে ফলস স্ল্যাব দেওয়া হয়েছে। আর এইখানে বারান্দার কিছু ডিজাইন এখানে দেওয়া হয়েছে। আর এখানে বারান্দাতে ফুল গ্রিল দেওয়া হয়েছে যাতে হচ্ছে ওনার এটা চাহিদা ছিল। আর হচ্ছে এইখানে দেখেন ওনার যে এই পাশে একটা কিন্তু টয়লেট আছে, টয়লেটটা কিন্তু কোনোভাবেই বাইরে থেকে বোঝা যাবে না যে আসলে এইখানে একটা টয়লেট আছে, কারণ হচ্ছে এই পাশে টয়লেটের কোনো জানালা নাই। জানালাটা দেওয়া হয়েছে আমাদের বারান্দা দিয়ে জানালাটা দেওয়া হয়েছে যাতে হচ্ছে বাইরে থেকে দেখলে যাতে বোঝা না যায় আসলে এখানে কোনো টয়লেট আছে। এই পাশে দুই পাশে দুইটা রুম থাকবে, দুই পাশে প্রতিটা রুমেই দুইটা বারান্দা থাকবে এবং পিছনের সাইডে ঠিক সেম একই ধরনের ডিজাইন হবে। আর এই পাশে হচ্ছে আমরা এই বারান্দাতে হচ্ছে আমরা সিরামিক্স ব্যবহার করার জন্য চেষ্টা করছি যাতে হচ্ছে দেখতে সুন্দর লাগে। এবং এই পাশে ঠিক সিঁড়িতেও আমরা কিছু সিরামিক্স ব্যবহার করার জন্য চেষ্টা করছি যাতে হচ্ছে দেখতে সুন্দর লাগে। আর এগুলো হচ্ছে সবগুলো কালার করা হয়েছে, আর কিছু পয়েন্টিং এর কাজ এখানে করা হয়েছে। আর এই পাশে ছাদে দেখেন, ছাদেও সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, আশা করি হচ্ছে আপনাদের ভালো লাগবে। এখন যদি হচ্ছে আপনাদেরকে আমরা ফ্লোর প্ল্যানটা দেখাই, এটার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যানটা। জায়গার পরিমাণটা যদি আপনাদেরকে বলি সেটা হচ্ছে এখানে দেখেন এইভাবে ওনার জায়গা ছিল, লম্বায় জায়গা ছিল হচ্ছে 51 ফিট 10 ইঞ্চি, আর হচ্ছে প্রস্থে ওনার জায়গা ছিল হচ্ছে 24 ফিট 6 ইঞ্চি। এই পাশেও ঠিক সেম 51 ফিট 10 ইঞ্চি এবং এই পাশে ঠিক সেম 24 ফিট 6 ইঞ্চি। জায়গাটা আপনাদের রেক্ট্যাঙ্গুলার ছিল, কোনো বাঁকা ছিল না, সোজাই ছিল। এখন যে বিষয়টা হলো, এদিক দিয়ে হচ্ছে ওনার মেইন রুট, এটা হচ্ছে ওনার মেইন রুটটা। মেইন রুট দিয়ে হচ্ছে এদিক দিয়ে উনি গেট দিয়ে ঢুকবে। ঢুকার পরে হচ্ছে এদিক দিয়ে গেটটা ঢুকার পরে এখানে একটা গ্যারেজ পাবে, 17 ফিট বাই হচ্ছে 23 ফিট 9-এর একটা গ্যারেজ পাবে। সাইড দিয়ে হচ্ছে ওনার আমরা যেটা করছি, নিচতলায় পড়ার জায়গাটাই নিয়ে নেওয়া হয়েছে। এখানে দেখেন, এখানে পুরো জায়গাটাই নিয়ে নিছে, এইখানে একটু বাড়াই দেওয়া হয়েছে। এই পাশে ঠিক সেম এই পাশেও বাড়াই দেওয়া হয়েছে। গ্যারেজে পুরো জায়গাটাই নিয়ে নেওয়া হয়েছে নিচতলাতে। আর এই পাশে হচ্ছে আমাদের প্রায় 1 ফিটের মতো জায়গা খালি আছে, দেখেন 1 ফিট 6 ইঞ্চির মতো জায়গা খালি আছে এই পাশে, এবং এই পাশে ঠিক সেম 1 ফিট 6 ইঞ্চির মতো জায়গা খালি আছে। এই পাশে দেখেন, এদিক দিয়ে ঢুকতেই হচ্ছে ওনার একটা ডাইনিং পাবে। এটা আসলে ডাইনিং বলা যায় না, জাস্ট একটা চলাচলের জন্য একটা গলি থাকবে। কারণ হচ্ছে উনি যেহেতু এত ছোটো জায়গার মধ্যে 2 ইউনিট চাইছে, তার জন্য হচ্ছে আমরা চেষ্টা করছি 2 ইউনিট দিতে। ওনাকে দেখানোর পরেও উনি বলছে যে না, আসলে আমার 2 ইউনিটে লাগবে, যেহেতু ওনার ডাইনিংয়ের কোনো প্রয়োজন নাই, সেহেতু হচ্ছে ওনার রিকোয়ারমেন্ট উনি যেভাবে চাইছে সে আমরা সেইভাবেই দিচ্ছি। আমরা প্রথম হচ্ছে কয়েকটা অপশন দিই, অপশন দেওয়ার পরে হচ্ছে ওনার যেটা পছন্দ, ওনাদের ক্লায়েন্টের যেটা পছন্দ হয়, তারপরে এইটার উপরেই হচ্ছে আমরা ফাইনাল করি আর কি। এখন যদি এখানে কোনো ডাইনিং হবে না, ডাইনিং টেবিল ফেলতে পারবে না, জাস্ট হচ্ছে চলাচলের জন্য একটু জায়গা থাকবে আর কি, 4 ফিট 6 ইঞ্চির মতো জায়গা থাকবে। আর এই পাশে একটা হচ্ছে কমন টয়লেট থাকবে, 4 ফিট 6 বাই 6 ফিটের একটা কমন টয়লেট। আর এই পাশে বেডগুলো অনেক বড় বড় হয়েছে, 12 ফিট 6 বাই হচ্ছে 10 ফিট 3। ওনার রিকোয়ারমেন্ট ছিল হচ্ছে আমাদের ওনার বেডগুলো বড় বড় চাইছিল, তার জন্য হচ্ছে বেডগুলো বড় বড় করা হয়েছে। আর এই পাশে ঠিক সেম একটা বারান্দা হবে, 3 ফিট 6 বাই 6 ফিট 9-এর একটা বারান্দা। আর এই পাশে একটা মাস্টার বেড হবে, 12 ফিট 6 বাই 10 ফিটের মাস্টার বেড। মাস্টার বেডের সাথে এই পাশে একটা অ্যাটাচ টয়লেট, তার জন্য হচ্ছে এই পাশে আমাদের জানালা দিয়ে দেওয়া হয়েছে, যাতে হচ্ছে বাইরে থেকে হচ্ছে কোনো টয়লেটটা যাতে না বোঝা যায় তার জন্য। এই পাশে একটা এই মাস্টার বেডের সাথে একটা হচ্ছে আমাদের বারান্দা দেওয়া হয়েছে, এবং হচ্ছে এই পাশে একটা আমাদের কিচেন দেওয়া হয়েছে, 8 ফিট 3 বাই 5 ফিটের একটা কিচেন দেওয়া হয়েছে। এখন যদি গ্রাউন্ড, এটা ছিল আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, আর এটা হচ্ছে আমাদের owners floor plan. Owners floor প্ল্যানে আমাদের যে বিষয়টা এখানে করা হয়েছে সেটা দেখেন, এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠবে, ওঠার পরে পুরো ফ্লোরটাই উনি নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে ওনার ড্রয়িং রুমের জন্য কিছুটা জায়গা রাখা হয়েছে, 17 ফিট বাই হচ্ছে 6 ফিট 3-এর। এই পাশে কিছু সোফা ফেলতে পারবো উনি। আর এই পাশে দেখেন, এই পাশে একটা মাস্টার বেড আছে। মাস্টার বেডটা হলো আপনার 12 ফিট 6 বাই হচ্ছে 10 ফিট 7-এর একটা মাস্টার বেড। এদিক দিয়ে এইখানে পাবে হচ্ছে একটা ডাইনিং, 9 ফিট বাই 9 ফিট 9-এর একটা ডাইনিং। এই পাশে তার সামনে একটা কিচেন পাবে, 8 ফিট বাই 9 ফিট 9-এর একটা কিচেন। আর এই পাশে একটা কিচেনের সাথে একটা বারান্দা পাবে, এবং এই পাশে মাস্টার বেডের সাথে হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট এবং একটা বারান্দা আছে। আর এই পাশে ঠিক সেম, এই পাশে একটা মাস্টার বেড, এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট, এই পাশে আবার চাইল্ড বেড, এর সাথে বারান্দা।
এই নিচতলার ঠিক সেম আছে এবং এইখানে একটা কমন টয়লেট দেওয়া হয়েছে। টোটাল আমাদের ওনার্স ফ্লোরের রুম হচ্ছে তিনটা রুম, তিনটা রুম হচ্ছে টয়লেট হচ্ছে তিনটা, এই পাশে একটা দুইটা অ্যাটাচ টয়লেট এবং হচ্ছে একটা হচ্ছে আমাদের কমন টয়লেট দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমাদের owner typical floor plan. Typical floor প্ল্যানে দুইটা ইউনিট করা হয়েছে। নিচতলায় আমাদের যে ইউনিটটা ছিল ঠিক সেম মিরর ইউনিট বলা যায়, এই পাশে ঠিক সেম একই ইউনিট করা হয়েছে। এই পাশে যে ইউনিট এই পাশেটা ঠিক সেম একই ইউনিট করা হয়েছে। আর এখানে দেখেন আমাদের কিছু ফার্নিচারগুলো ওনাদেরকে দেখাই দেওয়ার জন্য চেষ্টা করছি আমরা। এই পাশে গ্যারেজে কিছু গাড়ি দেখাই দেওয়ার জন্য চেষ্টা করছি। আর হচ্ছে এই পাশে আমাদের কমন টয়লেট ছিল, এখানে বেসিন দেখাই দিছি এবং হচ্ছে এটা তো চাইল্ড বেড ছিল, ছোট্ট একটা বেড এবং একটা পড়ার টেবিল। আর এই পাশে যেহেতু মাস্টার বেড ছিল, ওনার মাস্টার বেডের সিম্বলগুলো এখানে দেখাই দিছি আমরা। আর হচ্ছে এখানে কিচেন ছিল। আর দেখেন এটা হচ্ছে ওনার্স ফ্লোর। ওনার্স ফ্লোরে হচ্ছে ফার্নিচার লেআউটটা কীভাবে হবে সবগুলো ডিটেলস আমরা এখানে দেখাই দেওয়ার জন্য চেষ্টা করছি। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের টাইপিক্যাল ফ্লোর প্ল্যান, টাইপিক্যাল ফ্লোরের ফার্নিচার লেআউটগুলো হচ্ছে দেখাই দেওয়ার জন্য চেষ্টা করছি। এই হচ্ছে ওনার যেহেতু জায়গা মোটামুটি অনেকটা বড় ছিল না, 3 শতাংশের মতো জায়গা, 51 ফিট বাই 52 ফিট আমরা বলতে পারি, 52 ফিট বাই হচ্ছে 24 ফিট 6 ইঞ্চির মতো জায়গা ছিল। এইখানের মধ্যে উনি 2 ইউনিট করছে। আশা করি হচ্ছে আপনাদের এই ডিজাইনটা মোটামুটি ভালো লাগবে। আর হচ্ছে কীরকম লাগলো এটা অবশ্যই আমাদের কমেন্টে আপনারা জানাবেন। আর হচ্ছে এটার যদি টোটাল এই বিল্ডিংটা যদি হচ্ছে আপনারা চারতলা ফাউন্ডেশন দিয়ে হচ্ছে করতে চান, করতে গেলে হচ্ছে আপনার আমরা এখানে যে ডিজাইনটা দিচ্ছি সে ঠিক সেম ডিজাইন অনুযায়ী যদি মালিক যদি করে তাহলে হচ্ছে ওনার 80 থেকে 83 লাখ টাকার মতো খরচ হবে। 83 লাখের মধ্যে আশা করি হচ্ছে ওনার এই ডিজাইনটা কমপ্লিট হবে। এবং এটা বর্তমানে বাজার দর অনেকটা বেশি এবং ভবিষ্যতে এটা স্থানভেদ এবং হচ্ছে মালামালের রেট অনুযায়ী হচ্ছে এইটার আপনার কিছু কম বেশি হইতে পারে, খরচ কিছুটা কম বেশি হবে। আশা করি আমরা এখন বর্তমান বাজার দর অনুযায়ী হচ্ছে এটা 83 লাখ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে পুরোপুরি চারতলা বিল্ডিংটা। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। আর হচ্ছে আপনাদের কোনো কোশ্চেন থাকলে সেটা হচ্ছে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধরনের building design যদি আপনারা করতে চান তাহলে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা দেশ এবং দেশের বাইরে ড্রয়িং এবং ডিজাইন রিলেটেড কাজ করে থাকি। তো ইনশাল্লাহ হচ্ছে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।